এগিয়ে গিয়ে পিছিয়ে পড়া, আবার এগিয়ে যাওয়া, নাটকীয় জয় চল্লিশ হাজার দর্শকের সামনে। ম্যাচের শেষ দশ মিনিটে ঝড় তুলে যেভাবে কেরালা ব্লাস্টার্সের হাত থেকে জয় ছিনিয়ে এনেছে মোহনবাগান, তাতে খুশি হলেও দলের সামগ্রিক পারফরমেন্সে খুশি হতে পারেননি কোচ হোসে মলিনা। ম্যাচের পর তিনি সাফ জানিয়ে দিয়েছেন, এই মরশুমে সবথেকে খারাপ পারফরমেন্স এই ম্যাচেই হয়েছে। শনিবার এক গোলে এগিয়ে যাওয়ার পর কেরালা ব্লাস্টার্সের হয়ে পিছিয়ে যায় মোহনবাগান। তবে শেষ দশ মিনিটে পরপর দুটি গোল করে জিতে যায় এবারের লিগ শিল্ড জয়ীরা। ছিয়াশি ও পঁচানব্বই মিনিটে গোল করে দলকে তিন দুই ব্যবধানে জেতান জেসন কামিংস এবং আলবার্তো রদ্রিগেজ। ম্যাচের শেষে মলিনা বলেছেন, দলের জয়ে তিনি খুশি, তবে তার ভালো লাগেনি সামগ্রিক পারফরমেন্স। তিনি আরও বলেছেন, আমাদের আরও উন্নতি করতে হবে, ছেলেদের প্রতি আরও পুরো আস্থা রাখতে হবে, ওরা আরও ভালো খেলবে। দলের ফুটবলারদের পরিশ্রম এবং হার না মানা মনোভাবের প্রশংসা করেছেন হোসে মলিনা। আলাদা করে বলেছেন আলবার্তো এবং আশিক কুরুনিয়ানের নাম। তিনি বলেছেন, আলবার্তো সবাইকে চমকে দিয়েছে, দারুণ ফিনিশিং করেছেন। আশিকও খুব ভালো খেলেছে, ঠান্ডা মাথায় খেলাটা এগিয়ে নিয়ে গিয়েছে, তবে চোট পায় বলে মাঝে মাঝে সমস্যা তৈরি হয়। আশা করি আগামী মরশুমে আরও ভালো খেলবে। দিমিত্রি পেত্রাতোসেরও প্রশংসা করেছেন এদিন হোসে মলিনা। পরের ম্যাচ গোয়ার বিরুদ্ধে তাদের ঘরের মাঠেই, আর সেই ম্যাচ নিয়ে কোনো চাপই নিচ্ছেন না হোসে মলিনা। তিনি বলেছেন, যদি গোয়ার কাছে হারি এবং বাকি সব ম্যাচ জিতি, তাহলে কি আমরা লিগ শিল্ড জিততে পারবো না? নিশ্চয়ই পারবো। তাই গোয়ার ম্যাচ শুধু নয়, সব ম্যাচ এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনটাই জানান কোচ হোসে মলিনা।